বন্ধুরা, বাজার থেকে এনে নামি দামি ব্র্যান্ডের যে শ্যাম্পুটা আমরা ব্যবহার করছি তার মধ্যে কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল আছে কি নেই তা কিন্তু আমরা অনেকেই জানি না। বর্তমান সময়ে বাজারে যেসব শ্যাম্পু পাওয়া যায় তার বেশিরভাগ শ্যাম্পুতেই রয়েছে ক্ষতিকর কেমিক্যাল, যা আমাদের চুল পড়ার সমস্যা বাড়িয়ে দিতে পারে, আমাদের চুলকে একদমই ড্যামেজ করে দিতে পারে, তাছাড়া আমাদের মাথার স্ক্যাল্প অর্থাৎ চামড়াটাকে নষ্ট করে দিতে পারে। এবং বন্ধুরা, এই শ্যাম্পুগুলি থেকে কিন্তু আমাদের মরণব্যাধি রোগ ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই বন্ধুরা, ভালো শ্যাম্পু ব্যবহার করা, কেমিক্যাল মুক্ত শ্যাম্পু ব্যবহার করা কিন্তু খুব জরুরি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কোন শ্যাম্পুগুলিতে কোনো রকমের কেমিক্যাল নেই, কোন শ্যাম্পুগুলিতে কেমিক্যাল রয়েছে, বাজারের কোন শ্যাম্পুটা সবথেকে ভালো, কোন শ্যাম্পুটা আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করবে। যদি সব কিছু জানতে চাও অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, আমি শ্যাম্পুগুলিকে তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমি যে শ্যাম্পুগুলিকে রেখেছি L'Oreal, Sunsilk, Head and Shoulder, Mamaearth, Tresemme, Pantene, Himalaya, Biotique, Vatika, Joy, Dove, Patanjali এবং ক্লিনিক প্লাস। এই শ্যাম্পুগুলিতে প্রচুর পরিমাণে ক্ষতিকর ক্যামিক্যালস মেশানো আছে, তাই এই শ্যাম্পুগুলি তোমরা ব্যবহার করবে না। এর মধ্যে থাকা বন্ধুরা পতঞ্জলি এবং বায়োটিকিউ শ্যাম্পু, এই শ্যাম্পুগুলির মধ্যে 20% ইনগ্রিডিয়েন্টসের কথা ইনগ্রিডিয়েন্টস লিস্টে লেখা আছে, বাকিগুলি কিন্তু লেখা নেই। তাই এই শ্যাম্পুগুলিও কিন্তু তোমরা ব্যবহার করবে না। তাই এই শ্যাম্পুগুলিকে আমি প্রথম ভাগে রেখেছি। দ্বিতীয় ভাগে আমি যে শ্যাম্পুগুলিকে রেখেছি Elf Goodness, Good Vibes, Wow, Lotus, Kesh King এবং ইন্দুলেখা। এই শ্যাম্পুগুলিতে কিন্তু তেমন কোনো ক্ষতিকর ক্যামিক্যালস নেই, কিছু কিছু ক্যামিক্যালস ব্যবহার করা হয়েছে। তাই তোমরা এই শ্যাম্পুগুলি ব্যবহার করলেও করতে পারো, তেমন কোনো ক্ষতিকর ক্যামিক্যালস কিন্তু এগুলিতে নেই। তাই এগুলি তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছা হলে তোমরা ব্যবহার করতে পারো। তারপর তৃতীয় ভাগে আমি যে শ্যাম্পুটিকে রেখেছি খাদি ন্যাচারাল শ্যাম্পু, বাজারে পাওয়া কেমিক্যাল মুক্ত সবথেকে সেরা শ্যাম্পু বন্ধুরা এটাই। খুবই ভালো এই শ্যাম্পুটি, কোনো রকমের ক্যামিক্যালস ব্যবহার করা হয়নি, এমনকি আর্টিফিশিয়াল কালারও ব্যবহার করা হয়নি। একদমই ন্যাচারাল উপায়ে এই যে শ্যাম্পুটি এটি তৈরি করা হয়েছে। পার্সোনালি আমি এই শ্যাম্পুটা ব্যবহার করি, তোমাদের সবাইকে আমি এই শ্যাম্পুটাই ব্যবহার করতে বলবো বন্ধুরা। বাজারে এই ব্র্যান্ডের প্রায় অনেকগুলি শ্যাম্পু পাওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটি শ্যাম্পু ব্যবহার করতে পারো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে চলে আসবে। টাটা, আবার অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে।